এই দেখুন, সর্দি কাশির মহা ঔষধ আমি বাড়িতেই বানিয়ে ফেললাম। আর এইভাবে সর্দি কাশির ঔষধ আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। আর মাত্র কয়েকটি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই ওষুধটি আমি বানিয়েছি। আর যেগুলো দিয়ে আমি বানিয়েছি এগুলো কিন্তু প্রত্যেকেরই ঘরে বা বাড়িতে কিন্তু এই জিনিসগুলো থাকে, খুব সহজেই কিন্তু বানানো যায়। আর সর্দি কাশি অনেকেই ভুগছে, খুসখুসানো কাশ বা রাত্রে কাশির জন্য ঘুমোতে পারছেন না, আপনারা এইভাবে সর্দি কাশির ওষুধ বানিয়ে আপনারা বাড়িতে খেতে। বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি আপনাদের সামনে। আজকে কোনো রেসিপি নয়, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়িতেই সর্দি কাশির ঔষধ কিভাবে বানানো যায়। আর এখন কিন্তু ওয়েদার পাল্টে গেছে, এই গরম লাগছে, এই ঠান্ডা লাগছে, আর এতে কিন্তু ঘরে ঘরে সর্দি কাশি হচ্ছে। সেই সর্দি কাশিটা অনেকেরই রাত্রে ঘুমোতে পারে না সর্দি কাশির জন্য, বিশেষ করে বয়স্ক যারা আছে তাদের কিন্তু খুবই কাশি হয়, গলা খুসখুস করে। সেই কাশিটা মাত্র একদিনেই সেই কাশিটা দূর হয়ে যাবে। আমি বাড়িতেই এই ওষুধটি বানাচ্ছি। আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। সর্দি কাশির ওষুধটি বানানোর জন্য এখানে আমি গ্যাসের উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর আমি একটা কাপ নিয়েছি। এই কাপ দিয়ে আমি 2 কাপ জল এখানে প্রথমে দিয়ে দেব। এই কাপ মেপে আমি 2 কাপে দিয়ে দিচ্ছি। এতে আমি দিয়ে দেব এখন আমি এখানে 8টা গোলমরিচ আমি গুঁড়ো করে নিয়েছি, এই গোলমরিচের গুঁড়োটা আমি দিয়ে দেব। এরপর দিয়ে দেবো এখানে আমি 5টা লবঙ্গ নিয়েছি, এই 5টা লবঙ্গ দিয়ে দেবো। আর লবঙ্গের যে ফুলটা থাকে সেটা কিন্তু ফেলতে যাবে মানে ফেলে দেবেন না, বা যে লবঙ্গটার ফুল নেই সেটাও কিন্তু দিতে যাবেন না। এই ফুল সহ আমি 5টা লবঙ্গ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব আমি আদা। এখানে আমি এক টুকরো আদা নিয়েছি, মিডিয়াম সাইজের একটা আদা নিয়েছি, সেটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই আদাটাও আমি দিয়ে দেব। এখন আমি এই জলটা খুব সুন্দর করে ফুটিয়ে নেব। আর জাল দিতে হবে। আর একটা চামচ দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে নেবেন। আর জলটা কিন্তু খুব সুন্দর করে এইভাবেই ফুটিয়ে নিতে হবে। এখানে 2 কাপ জল নিয়েছি, এই জলটা ফুটিয়ে আমাকে 1 কাপ করতে হবে। দেখুন অনেকক্ষণ জাল করে নিয়েছি। আর এতে আমি দিয়ে দেবো এখন একটা রাম তুলসীর পাতা নিয়েছি। এই তুলসীর পাতাগুলো একটু বড় বড় হয়, এটাকে রাম তুলসী পাতা বলে। আর আপনাদের হাতের কাছে যদি রাম তুলসীর পাতা না থাকে, বাড়িতেই যে তুলসীর গাছগুলো থাকে সেগুলো থেকে দুটো পাতা এখানে দিয়ে দিবেন। এরপর আমি দিয়ে দিব লেবু। এখানে আমি একটি লেবু নিয়েছি, এই লেবু থেকে আমি 1 চামচ রস বের করে নেব।
বেশি দিব না, এখানে আমি 1 চামচ লেবুর রস বের করে নিলাম, এই লেবুর রসটাও দিয়ে দিলাম। আর গ্যাসের আঁচটা আমি একদম কমিয়ে দিয়েছি। আর এরপর দিয়ে দেবো এখানে 1 চামচ মধু। এই মধুটা দিয়ে দিচ্ছি। আর যাদের সুগার আছে তারা মধুটা স্কিপ করতে পারেন। মধুটা দিয়ে দিলাম, দিয়ে এখন গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিলাম, দিয়ে আর আমি 2-1 সেকেন্ড একটু জাল করে নিচ্ছি। এখন আমি এখানে 2-3 সেকেন্ড আমি এভাবে জাল করে নিয়েছি। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। এখন একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নেব। এই দেখুন, সর্দি কাশির মহা ঔষধ আমি বাড়িতেই বানিয়ে ফেললাম। আর এইভাবে সর্দি কাশির ঔষধ আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। আর মাত্র কয়েকটি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই ওষুধটি আমি বানিয়েছি। আর যেগুলো দিয়ে আমি বানিয়েছি এগুলো কিন্তু প্রত্যেকেরই ঘরে বা বাড়িতে কিন্তু এই জিনিসগুলো থাকে, খুব সহজেই কিন্তু বানানো যায়। আর সর্দি কাশি অনেকেই ভুগছেন, খুসখুসানো কাশ বা রাত্রে কাশির জন্য ঘুমোতে পারছেন না, আপনারা এইভাবে সর্দি কাশির ওষুধ বানিয়ে আপনারা বাড়িতে খেতে পারেন। আপনারা সকালে বা বিকেলে এইভাবে বানিয়ে খাবেন। আপনারা 2 গ্লাস যে গ্লাস বা কাপ দিয়ে মেপে জল নেবেন সেটা জাল করে আপনারা 2 কাপ থেকে 1 কাপ করে নেবেন। আর এই যেগুলো আমি দিয়েছি এগুলো দিয়ে এই যেভাবে জাল করে নেবেন, আর সর্দি কাশি কিন্তু একদম নির্মূল হয়ে যাবে। আর মানে 3বার আপনারা না পারলেও 2বার অবশ্যই খেয়ে নেবেন, সকালে বা বিকেলে, বিকেলে বলতে সন্ধ্যায়। আর দুপুরে যদি পারলে করে খাবেন, আর যদি না পারেন তাহলে করে খাওয়ার দরকার নেই। আপনারা এইভাবে 3-4 দিন করে খান, একদম কাশ চলে যাবে আর একদিনেই কিন্তু অনেকটা আরাম হয়ে যাবে। তাহলে আপনারা বাড়িতে অবশ্যই এভাবে করে খাবেন। আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।